ওম সূর্যায় নমঃ। আমি অ্যাস্ট্রোলজার ননীগোপাল দাস আজকের এই ভিডিওতে আপনাদের বলবো যে সমস্ত জাতক জাতিকার কর্কট, সিংহ ও কন্যা রাশি তাদের চৌদ্দশো বত্রিশ সাল অর্থাৎ দু হাজার পঁচিশ সাল এর এপ্রিল মাস থেকে দু হাজার ছাব্বিশের এপ্রিল মাস পর্যন্ত কিভাবে সময় কাটবে, অর্থাৎ তাদের বর্ষফল কি। আপনারা সবাই যুক্ত হয়েছেন Sanatan with Astrology YouTube চ্যানেলে, সুতরাং ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে অর্থাৎ ধৈর্য নিয়ে দেখুন। প্রথমে আসি কর্কট রাশি। নতুন বছর কর্কট রাশির জাতকদের গ্রহ সন্নিবেশ বলছে সঠিক সিদ্ধান্তের অভাবে হাতে আসা সুযোগ আপনাদের চলে যাবে। তাই প্রতিযোগিতামূলক ক্ষেত্রে আপনাদের সতর্ক হওয়া প্রয়োজন। সঙ্গে সঙ্গে সাংসারিক ক্ষেত্রেও সাময়িক কিছু সমস্যা বা মতবিরোধ ঘটতে পারে। গুরুজনদের স্বাস্থ্যের ব্যাপারে একটু সমস্যা আসবে, বেশি দুশ্চিন্তা করবেন না, সামান্য একটু প্রবলেম আসতেই পারে। কর্কট রাশির জাতকদের এই বছর বাক্যের দ্বারা প্রবল শত্রু বৃদ্ধি হবে, অর্থাৎ নিজের বলা কথা, কোথাও কিছু কথা বলে ফেলেছেন, সেটার জন্য শত্রুতা বৃদ্ধি পেতে পারে। বছরের প্রথম ভাগ কর্মের উন্নতির সুযোগ আসবে, কিন্তু শেষের দিকে আসবে না। এমনকি আয় বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হতে পারে প্রথমে, মানে বছরের প্রথম প্রথম। বিবাহের শুভ ফল লাভে বাধা আছে এবছর আপনাদের। দেহভাব বিচার করলে কিছু সমস্যা আপনাকে বিব্রত করবে, যেমন মুখ এবং গলার রোগ কষ্ট পাওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, সঙ্গে সঙ্গে পেটের রোগে কষ্ট পাওয়ার সম্ভাবনা আছে। আর্থিক দিক দিয়ে দেখলে এবছর অতিরিক্ত অর্থ ব্যয়ের সম্ভাবনা দেখা দিচ্ছে। পূর্বের পাওনা অর্থ ফিরে পাওয়ার সম্ভাবনা খুবই কম। যদিও কর্মসূত্রে আয় বৃদ্ধির একটা সম্ভাবনা আছে, কিন্তু আয়ের উপরে ভিত্তি করে যে ব্যয়, মানে আয় ব্যয়ের নিরিখে দেখলে সঞ্চয় বৃদ্ধির সম্ভাবনা খুবই কম। সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে এবছর আপনার যথেষ্ট সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ সম্পত্তি ক্রয়ে আপনি ঠকে যেতে পারেন। এই যোগ খুব ভালোভাবে দেখা দিচ্ছে, সুতরাং সম্পত্তি ক্রয়ে বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। চাকরির ক্ষেত্রে মোটামুটি একটা পজিটিভ ফল দেখা দিচ্ছে। চাকুরিরত ব্যক্তিদের ক্ষেত্রে পদ উন্নতি এবং বদলির সুযোগ অবশ্যই আসবে। অংশীদারি ব্যবসা এবছর আপনাদের জন্য ভালো নয়। কেবলমাত্র যন্ত্রাংশের ব্যবসায় অনেকাংশ সুফল দেখা দিচ্ছে, অন্যদিকে খুব একটা ভালো যোগ নেই। খিরিকা ও শ্বেত চন্দন মূল ধারণ কর্কট রাশি জাতকদের জন্য এই বছর খুবই লাভকারী হবে। এরপরে আসি সিংহ রাশি। নতুন বছর সিংহ রাশি জাতকদের গ্রহ সন্নিবেশ বলছে সাংসারিক ও আত্মীয়দের সঙ্গে সম্পর্কের জটিলতা অর্থাৎ সমস্যা বাড়তে পারে। সঙ্গে সঙ্গে আপনার কথা বলার ধরনটাকে আপনি নিয়ন্ত্রণে রাখবেন, কারণ আপনার যে বাক্যের মাধ্যমে অর্থাৎ কথা বলার মাধ্যমে আপনার যে প্রকৃত বন্ধু সেই শত্রুতে রূপান্তরিত হতে পারে। সুতরাং কথা বলা নিয়ন্ত্রণে রাখবেন।
বিদ্যার্থীদের জন্য বলবো মানসিক চঞ্চলতাকে একটু কন্ট্রোলে রাখতে, কারণ বিদ্যায় এবছর ভালো ফল দেখাচ্ছে। সন্তানদের উন্নতি এবং প্রতিযোগিতামূলক ক্ষেত্রে এবছর ভালো যোগ আছে এবং বিবাহিত বিবাহে বা বিবাহে ইচ্ছুক ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহে বাধা দেখাচ্ছে। সঙ্গে সঙ্গে ভ্রমণ প্রিয় মানুষদের একটু সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ ভ্রমণে এবছর কষ্টযোগ আছে। দেহভাব বিচার করলে সিংহ রাশি জাতকদের গ্রহ সন্নিবেশ বলছে মুখমণ্ডলের ওপরে পীড়ার একটা যোগ আছে। প্রেসার ও সুগার রোগীদের ক্ষেত্রে এবছর খুবই সাবধান থাকা উচিত, কারণ এগুলোর মাত্রা বাড়তে পারে। সঙ্গে সঙ্গে পায়ের ব্যথার প্রবল একটা সম্ভাবনা আছে। সুতরাং দেহভাব যে খুব একটা ভালো তা বলা যায় না, একটু স্বাবলম্ব মানে সাবধানতা অবলম্বন অবশ্যই করবেন। আর্থিক দিক দিয়ে দেখলে পারিবারিক কারণে অতিরিক্ত অর্থ ব্যয়ের একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। সঙ্গে সঙ্গে আর্থিক উন্নতির একটা সুযোগ দেখালেও অর্থ সঞ্চয়ের মাত্রা খুবই কম। পুরনো পাওনা অর্থ ফিরে পাওয়ার কোনো সম্ভাবনা এবছর আপনাদের নেই। এবছর সম্পত্তি সংক্রান্ত ব্যাপারেও সুফল লাভের কোনো সম্ভাবনা নেই। সম্পত্তি কারণে আইনি সমস্যায় আপনি ভুগতে পারেন। তাই নতুন সম্পত্তি ক্রয় এবং যৌথ সম্পত্তিতে একটু সতর্কতা অবলম্বন অবশ্যই করবেন। নতুন চাকরি প্রার্থীদের জন্য এবছর মোটামুটি ভালো, কিন্তু চাকুরিরতদের জন্য বেশ ভালো নয়, কারণ চাকরিতে উন্নতি এবং উন্নতিতে বাধা, এমনকি কর্মহানির একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। কারিগরি পেশায় যুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে এবছর খুব একটা ভালো যোগ দেখা দিচ্ছে, কারণ কারিগরি পেশায় যুক্ত ব্যক্তিদের এবছর উন্নতির ভালো একটা যোগ আছে। অনন্ত ও বামনহাটির মূল সিংহ রাশি জাতকদের জন্য এই বছর খুবই লাভকারী হবে। এবার আসি কন্যা রাশি। নতুন বছর কন্যা রাশি জাতকদের গ্রহ সন্নিবেশ বলছে সামাজিক ক্ষেত্রে উন্নতি হওয়ার যোগ খুব ভালো আছে। আপনাদের যদি কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা থেকে থাকে তাহলে সেটি অবশ্যই এই বছর সফল হওয়ার সম্ভাবনা আছে। সঙ্গে সঙ্গে আত্মীয়দের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে। প্রতিযোগিতামূলক ক্ষেত্র ও উচ্চশিক্ষা উভয়ে সফলতার সম্ভাবনা দেখাচ্ছে। কেবলমাত্র সাংসারিক দিক ও গুরুজন শাস্ত্রের ব্যাপারটা একটু সমস্যা দেখা দিচ্ছে সাময়িক সময়ের জন্য, কিন্তু ওটাও খুব একটা যে খারাপ তা বলা যাবে না, মোটামুটি ভালো আছে। নতুন বাসস্থান তৈরির একটা শুভ যোগ আছে, সঙ্গে সঙ্গে আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা ভালো আছে এবং ভ্রমণ যোগ খুব ভালো আছে। দেহভাব বিচার করলে মূলত শ্লেষ্মা সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে, মাঝে মাঝে উদর পীড়া এবং স্নায়ু রোগের একটা সম্ভাবনা আছে। আর্থিক দিক দিয়ে এবছর আপনাদের মোটামুটি ভালো। পুরাতন পাওনা অর্থ ফিরে পাওয়ার একটা সম্ভাবনা দেখাচ্ছে। কেবলমাত্র পারিবারিক কারণে একটু অর্থ ব্যয়ের যোগ দেখা দিচ্ছে, নাহলে ওভারঅল দিক দিয়ে আর্থিক দিকটা মোটামুটি ভালো। নতুন বছর কন্যা রাশি জাতকদের সম্পত্তি ক্রয়ে লাভবান হওয়ার ভালোই যোগ দেখাচ্ছে। সম্পত্তিতে কোনো সমস্যা থাকলে তা নিবারণ ঘটে যাবে। চাকরিরতদের পদোন্নতি এবং আয় বৃদ্ধির খুব একটা ভালো যোগ আছে। নতুন চাকরি প্রার্থীদের আশারূপ ফল প্রাপ্তির যোগ আসবে।
কেবলমাত্র ব্যবসায়ীদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ ব্যবসা ক্ষেত্রে খুব একটা ভালো যোগ নেই। কেবলমাত্র অংশীদারি ও ইমারতি ব্যবসার ক্ষেত্রে ভালো ফল দেখাচ্ছে। ব্যবসা সূত্রে আপনার ভ্রমণ যোগ আসতেই পারে। বৃদ্ধধারকের মূল ও খিরিকার মূল ধারণ এই বছর কন্যা রাশি জাতকদের জন্য খুব লাভকারী হবে। আজকের এই ভিডিওতে আমি যে তিনটি রাশির বর্ষফল বললাম, এটা হচ্ছে একটা ওভারঅল ফল। তো নিজস্ব হরস্কোপ অ্যানালাইসিসের মাধ্যমে নতুন বছর কিভাবে কাটবে সেটা জানলে খুবই ভালো হয়। এটা সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে ওভারঅল একটা প্রেডিকশান। হ্যাঁ, সুতরাং এই প্রেডিকশানে বিভ্রান্ত হবেন না, নিজস্ব হরস্কোপ অ্যানালাইসিস করুন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।